আজ আমি তোমাদের সঙ্গে দুটো রেসিপি শেয়ার করছি। তোমরা হয়তো ভাবছো বর্তমানের এই উত্তাল পরিস্থিতিতে আমি এখনও ভিডিও বানিয়ে চলেছি। হ্যাঁ, বানিয়ে চলেছি। তার কারণ এটা আমার কাজ, কাজকে বন্ধ দিলে চলবে না, কোনো কাউকেই কাজ বন্ধ দিলে চলবে না, আর না খেলেও চলবে না। যেহেতু আমি খাবার জন্য বানিয়েছি সেটাই ভিডিও করে তোমাদেরকে দেখালাম। হ্যাঁ, নাচের ভিডিও, রিলস ভিডিও, ওগুলো ফানি ভিডিও, ওগুলো বন্ধ রাখতেই পারো, আর সেলিব্রেশন লাইভ তো বন্ধ রাখতেই পারো, কিন্তু খেতে তো আমাদের হবেই বন্ধু। তো আজ আমি তোমাদের দুটো রেসিপি শেয়ার করছি, তার সঙ্গে তোমাদের একটা খুব মোটিভেশনাল গল্পও শোনাচ্ছি ছোট্ট করে, আর রেসিপির সব কিছু আমি স্ক্রিনে লিখে দেবো। তো গল্পটা হলো, রাজা তার এক বৃদ্ধ হাতিকে প্রচণ্ড ভালোবাসতেন। হাতিটি ছিল তার খুব পয়মন্ত, আর পয়মন্ত হাতিটিকে রাজা সব সময় খুব আদরে রাখতেন। একদিন রাজবাড়ির আশেপাশে ঘুরতে ঘুরতে হাতিটি কাদায় পড়ে যায়। কাদায় পড়ে যাবার পর সে আর কিছুতেই কষ্ট করে উঠতে পারে না। হাতির বয়স হয়েছে, রাজা না খুব দুঃখ পেল। তখন একজন বৃদ্ধ মন্ত্রী তার কাছে এসে বললেন, রাজা, এ তো আপনার যুদ্ধের হাতি। বলল, হ্যাঁ, ওই জন্যই তো আমার খুব মন খারাপ। বলছে, এই হাতি তো খুব পয়মন্ত। হাতিটি নিজেও চেষ্টা করে অনেকক্ষণ ধরে ওঠার চেষ্টা করলো, কিন্তু পারল না, সে কাহিল হয়ে গেল। তখন বৃদ্ধ মন্ত্রীটি বলল, রাজা, আমরা যখন যুদ্ধে যেতাম তখন যে দামামা বাজানো হতো, সেই দামামাটা বাজানোর ব্যবস্থা করুন, ভেরি দামামা এগুলো বাজান, যুদ্ধে যেতে হলে যেমন হয়। তো রাজা তাই করলো। তখন হাতিটি খুব কষ্ট করে নিজেকে তুলে নিয়ে এলো কাদা থেকে। তো তখন রাজা ভীষণ খুশি হলেন আর মন্ত্রীকে পুরস্কৃতও করলেন, হাতিটিকে খুব আদর করলেন। যে বৃদ্ধ হাতিটি কাদায় পড়ে একেবারেই উঠতে পারছিল না, সবাই চেষ্টা করেও তাকে তুলতে পারছিল না, যুদ্ধের দামামা বাজানোর সঙ্গে সঙ্গে সে কিন্তু নিজেকে তুলে ফেলল। তো মরাল অফ the story হচ্ছে এটাই, পরিবেশ পরিস্থিতি অনেক সময় আমাদের গ্রুমিংয়ের ক্ষেত্রে ইম্পর্ট্যান্ট। পরিবেশ কিন্তু আমাদের অনেক কিছু ক্রিয়েট করতে পারে। বর্তমানে এই পরিস্থিতিতে এই গল্পটা আমার খুব তোমাদেরকে শোনানোর ইচ্ছে ছিল। আগেও আমি এই গল্পটা শুনিয়েছি, কিন্তু আমার অনেক নতুন বন্ধু অ্যাড হয়েছে, সেই জন্য আমি তাদের ক্ষেত্রে সবার জন্য এই গল্পটা শোনালাম। বর্তমানের এই উত্তাল পরিস্থিতিতে নিজেদেরকে ঠিক রাখতে হবে তো, তাই না? কেউ কারোর সঙ্গে কোনো রকম বচসায় যাওয়া ঠিক হবে না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই রেসিপি দুটো কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি তোমরা ডিটেলসে লিখে জানাতে চাও, যে আমি লিখে দেবো সেটাও জানিও, আমি তোমাদের অবশ্যই লিখে জানাবো। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। কষ্ট করে একটা কমেন্ট রেখে যেতে ভুলো না কিন্তু, কারণ তোমাদের কমেন্ট আমার জন্য প্রচণ্ড জরুরি। আমি আগেও বলেছি, এখনও বলছি। ধন্যবাদ সবাইকে। আর তোমাদের মতো আমার জওয়ান ভাইদের জন্যও রইল অনেক অনেক ভালোবাসা আর সশ্রদ্ধ ভালোবাসা আর প্রণাম। জয় হিন্দ। সবশেষে আরও একবার বলি, এটা আমাদের কাজ, কাজটা কিন্তু বন্ধ রাখলে কোনো মতেই চলবে না বন্ধুরা। তাই টাটা।